জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি Lipsing Mithu আবারও নতুন একটা আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি, সুস্থ আছি কৃষ্ণ কালী মায়ের কৃপায় আর আপনাদের ভালোবাসায়। আজকের আপডেটটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অনেকেই এখনও কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানা ঠিকমতো জানেন না। তাহলে যারা জানেন না তারা মনোসহযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আমাদের মঙ্গলা মা সঠিক অ্যাড্রেসটা নিজের মুখে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছে। অনেকে ভুল অ্যাড্রেস প্রচার করে চলেছে, তাই জন্য মা নিজের মুখে ভক্তদেরকে আজ সঠিক ঠিকানাটি বলে দিয়েছেন, কৃষ্ণকালী মায়ের মন্দিরের সঠিক ঠিকানা কী। তো চলুন মায়ের মুখে শুনে নেওয়া যাক কৃষ্ণকালী মা কোথায় অবস্থিত আর সেই জায়গাটির নাম কি। যদি কোনো ভক্তের কৃষ্ণকালী মায়ের ঠিকানা না জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি মনোসহযোগে দেখবেন আর শুনবেন।
এখানে আমি বলি ভক্তদের বারবার আমার একান্ত অনুরোধ, কেউ যদি ফেক আপনাদের অ্যাড্রেস দেন সেই অ্যাড্রেসে আপনারা যাবেন না। আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, দেখছি কয়েকজন চ্যানেলটা হয়তো অনেকে জানবেন, সুমেরু বলে একটা চ্যানেল আছে, বলে দিই, সে সম্পূর্ণ আপনাদের ফেক কিন্তু ঠিকানা দিচ্ছে। প্রথমত বলি, ও কিন্তু মায়ের ভিডিও করে, আমার কৃষ্ণকালী মায়ের ভিডিও করে ভাইরাল হয়েছে। তা সুমেরু বলে একটা চ্যানেল আছে, দেখবেন আপনাদের প্রত্যেকটারই ফেক ভিডিও, একটা ফেক অ্যাড্রেস দিচ্ছে। দেখো একটা জিনিস কি বলতো, এই যে মা আজকে আমাকে বেছে নিয়েছে সেটা অনেকেই জানেন। আজকে লাখো লাখো কোটি কোটি ভক্তরা জেনে গেছেন যে মা আমাকে বেছে নিয়েছেন এই কলিযুগে ধরাধামে, নিশ্চয়ই আমার 7 জন্মের ফল হয়তো। আর এটা সবাই জেনে গেছে। আমি বারবার বলি যে আমি কিন্তু কৃষ্ণকালী মায়ের কোনো সেবিকা নয়, আমি কিন্তু কৃষ্ণকালী মায়ের মেয়ে, এটা অনেকেই জেনে গেছে। যেমন আজকেও একটা ভক্ত বললো, মা শুধু ইউটিউবে একটা তোমার কৃষ্ণকালী মায়ের ফটো নিয়ে পাঠিয়েছিলাম, তা মা আমাকে স্বপ্ন দিয়েছে আমার মেয়েকে নিয়েছিস, তা স্বীকৃতি আমাকে লাখের চেয়ে ছড়িয়ে গেছে ভক্তরা, সেটা কেন আসবে? তার কারণ এই আসনটা যে মা যে আমাকে কোলে তুলে নিয়েছে, এটা অনেকে নিতে পারছে না, সহ্য করতে পারছে না। ঠিকই করছে যে বারবার ওদের বলা হচ্ছে এই জায়গায় আসবেন, কৃষ্ণকালী মা আছে, মানে এই কৃষ্ণকালী মাকে দিয়ে অবশ্যই কৃষ্ণকালী মা জন্মান্তরে ছিলেন, তিনি কৃষ্ণ তিনি কালী। কিন্তু এই যে মা আমাকে যে জায়গাটা দিয়েছে, আদরের কন্যা, যে আদরের মেয়ে, সেটা অনেকে যারা নিতে পারছেন না। তারা কি করছে যে তারা একটা ফেক, সঙ্গে সঙ্গে একটা ফেক আইডি খুলে সঙ্গে সঙ্গে ভাবছে কি কৃষ্ণকালী মাকে আমরা এখানে প্রচার করে দিই। আরে যেখানে মা চাইবে, মায়ের মূর্তি ছাড়া কোনো একটা গাছের পাতাও খসে না, কারণ মা চেয়েছিলেন তাই হয়েছে। আজকে যেমন 1000 2000 ভক্ত নয়, লাখো লাখো ভক্ত মায়ের কাছে আসে। আমার এই ভিডিও মাধ্যমে বলা, সবাই জেনে গেছেন কৃষ্ণকালী মায়ের মন্দির হচ্ছে বালিয়াড়িতে বৈকুণ্ঠপুর পীরতলা। এটা হচ্ছে কি মূল অ্যাড্রেস, সেটা আমার মুখ থেকে শুনে নিন। অনেকে আপনাকে ভুয়োতে ঠিকানা দেবে, আপনাকে ঘুরতে হবে টোটো করে। এবার আমি জানি কৃষ্ণকালী মায়ের সাথে ভক্তরা আমাকে প্রচন্ড ভালোবাসে, ভক্তরা আমাকে ভীষণ ভালোবাসে। দেখো জব করে আমরা ঘরে বসে উপকার পাই, পেয়ে এখানে ভক্তের সবটা করতে বারণ করে একটু। যেখানে কৃষ্ণকালী মায়ের নাম বাড়িতে বসে নাম জপ করে উপকার পেয়ে তারা আসে। যেদিন আমি বলেছিলাম ভক্ত আমি দেখবো না, যখন পায়েসে হাঁড়ি টাড়ি উল্টে গেছিল, তো সেদিনও 10,500-এর ওপর ভক্ত এসেছিল বা 20-25 হাজার ভক্ত এসেছিলেন। সেখানে আমার ভক্তরা, আমি 1:30টার সময় পৌঁছেছি, 1:30টার সময় পর্যন্ত তারা দাঁড়িয়েছিল যে মঙ্গলা মা আসবে, একবার মঙ্গলা মাকে দেখে যাবো। সোমবারে বলে দিই, এই ভিডিওটা সবাই ভালো ভালো বেশি করে দেখবেন। সোমবারটা পুরো মন্দির বন্ধ থাকে, সোমবারটা আমি একটা দিন বিশ্রাম নিই, আর সোমবারটা আমি বিশ্রাম নিই, সোমবারটা পুরো মন্দির বন্ধ থাকে। সেদিন আমি কিন্তু ত্রিশূল ছোঁয়াই না। মন্দির বন্ধ বলতে কি, মায়ের পুজোটা হয়, সেবা দেওয়া হয়, আর বাড়িতে সোনা মাকে পুজো করি, পুজো তো মাকে দিতেই হবে। আমি সোমবারটা ইচ্ছা করি আমি আসি না, কারণ আমার খুব ক্লান্তি বোধ লাগে, প্রথমত কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে, যেখানে তুমি একটু মানে ঠিক করে ক্যামেরাটা ধরো। এবার বলছি বালিয়াড়ি বৈকুণ্ঠপুর পীরতলা কৃষ্ণকালী মায়ের মন্দির। হয়তো আপনাকে ফেক নিশানা দিয়ে আপনাকে ঘোরাবে, হয়তো আপনাকে ক্লান্ত, এটা একটা চক্রান্ত চলছে যে ভক্তকে টানবো। তো আমিও বলি আমি মায়ের মেয়ে, কারণ আপনারাও বলবেন মায়ের সন্তান। আপনি সবসময় এসেছেন ভগবানের জন্য এসেছেন পৃথিবীতে ধরাধামে, আপনি ভগবান শ্রীকৃষ্ণের জন্য আসতে পেরেছেন। আমরা যখন পৃথিবীতে আবার আসি তখন ভগবান শ্রীকৃষ্ণ, হে প্রভু, আমরা যখন মনুষ্য রূপ ধারণ করব তখন তোমার ওই স্থানে গিয়ে তোমার নাম প্রচার করব। কিন্তু আমরা কি করি, স্বামী, সন্তান, টাকা পয়সা, খেতে পাবো না, বাড়ি গাড়ি শাড়ি সবেতে আমরা মোহ যখন ঘুরতে থাকি তখন আমরা স্বয়ং গোবিন্দকে ভুলে যাই। তাই আমি সবসময় বলবো, আপনি গোবিন্দকে ভালোবাসেন, গোবিন্দ পুজো করুন, দেখবেন মাকে দেখতে পাবেন। আপনি ওম নমঃ শিবায়কে ভালোবাসেন, দারুণ শক্তি, যে ওম নমঃ শিবায় জপ করতে পারেন, ওম নমঃ শিবায় যে ধ্যানটা করতে পারেন, শিব শক্তি হচ্ছে মহাশক্তি। তাই সবসময় বলবো, যা যে যেমন ভগবানকে ভালোবাসেন সেই সেই রূপে ডাকা অদ্বিতীয়, ভগবানের কোনো দ্বিতীয় হয় না। আপনি যাকেই ডাকুন, সাই বাবা বলুন, গণেশ বলুন, আপনি যাকেই ডাকবেন একজনই সাড়া দেবে, তিনি কাময়ী। আর মা তিনি কৃষ্ণ, তিনিই তো কালী। কারণ আমরা এক এক নামে এক এক রূপে আমরা পুজো করি, কারণ তিনি ব্রহ্মময়ী। কৃপা পেশেন্ট আনবেন না, যদি সেই পেশেন্টের মৃত্যু লেখা থাকে তার মৃত্যু হবেই, কেউ আটকাতে পারে না, কেউ খণ্ডাতে পারে না। আমার যদি লেখা থাকে কালকে মৃত্যু হবে, তা কালকে আমার মৃত্যু হবেই।
কারণ যারা যারা মায়ের পরম সন্তান তারা কিন্তু দেহত্যাগ রেখে।
আপনারা যদি মঙ্গলার মায়ের কথাগুলো শুনে থাকেন মনোসংযোগ দিয়ে, তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কোথায় অবস্থিত, কোন জায়গায়, প্রপার কোন ঠিকানাটায় গেলে আপনি কৃষ্ণকালী মায়ের মন্দির পাবেন। কিছু চক্রান্তকারী মানুষরা এই জিনিসগুলো করে থাকছে, কিছুতেই কিছু করতে পারছে না তারা, কোনো মতেই মঙ্গলা মাকে দমাতে পারছে না, কৃষ্ণকালী মায়ের ভক্তদেরকে আটকাতে পারছে না, তাই জন্য এই চক্রান্ত চালিয়েছে। অন্য ঠিকানায় নিয়ে গিয়ে ভক্তদেরকে হেনস্থা করবে, কিভাবে ভক্তদেরকে পৌঁছতে দেওয়া যাবে না সেই ব্যবস্থা করেছে কিছু চক্রান্তকারী। তাই জন্য এই ভিডিওটি আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন, তাহলে নতুন আপডেট আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। যখন দেখল চক্রান্তকারীরা যে কোনো মতেই কৃষ্ণকালী মায়ের ভক্তদের আটকানো যাচ্ছে না, মঙ্গলা মাকে দমিয়ে রাখা যাচ্ছে না, তখন এই চক্রান্ত চালাতে শুরু করেছে। তারা সবসময় ভুল ঠিকানা দিয়ে যাচ্ছে, তাদের ভিডিওর মাধ্যমে ফেক ভিডিও শেয়ার করছে তারা ভুল ঠিকানায় নিয়ে যাওয়ার জন্য ভক্তদেরকে। যদি আপনি সত্যিকার কৃষ্ণকালী মায়ের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখুন, যাতে ভক্তরা ভুল করে অন্য জায়গায় না চলে যায়। কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কোথায় অবস্থিত সেটা মায়ের মুখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোথায় আমাদের কৃষ্ণকালী মা আছেন। এই ভিডিওটির মাধ্যমে যদি আপনি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যাবেন আমার কমেন্ট বক্সে। কৃষ্ণকালী মায়ের নাম এতটাই ছড়িয়ে পড়েছে, চক্রান্তকারীরা এটা সহ্যই করতে পারছে না। চাইছে কি ভক্তদের মাধ্যমে মঙ্গলা মাকে কষ্ট দিতে। ভক্তদের কষ্ট মঙ্গলা মা সহ্য করতে পারেন না, সঠিক কথা। ভগবান মানেই তারা ভক্তদের কষ্ট সহ্য করতে পারে না। তাই চক্রান্তকারীরা চেষ্টা করছে সবসময় ভক্তদের ওপর অত্যাচার করার। সেইভাবেই যেভাবে করলে তাদেরকে কেউ ধরতেই পারবে না তারা এই কাজটা করেছে। আজকে মঙ্গলা মা সেটাই বলেছেন, অন লাইভে তিনি ঠিকানাটা বলে দিয়েছেন যে কোথায় গেলে কৃষ্ণকালী মায়ের দেখা পাবেন। অনেকে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করে থাকেন কৃষ্ণকালী মায়ের সঠিক ঠিকানা, তো এই ভিডিওটার মাধ্যমে আমি ঠিকানাটা বলে দিলাম, আপনারা একটু দেখে নেবেন, শুনে নেবেন।
আজকের মতো তাহলে এখানেই আমার আপডেট শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে থাকবেন। কৃষ্ণকালী মায়ের নাম জপেই সমস্ত পাপীরা উদ্ধার হবে, সমস্ত রোগ জ্বালা, দেহের যন্ত্রণা যা কিছু সব ভালো হবে। শুধু নাম জপ করতে থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।